আমাদের মাহিনুর মাসি বস্তির ওই রেল লাইনের বস্তির খুবরি ঘরের ভিতরে আমাদের বাল ফাঁকনা তানু মণ্ডল সহ সাকিব সহ একই রুমে একই রুমের মধ্যে ঘুমাইছে। এর ভিতরে আমাদের যে ইয়া জাম্বুর সামনে জাম্বুর সামনে ফাঁকনা তাবিয়ারে ব্রেস্ট ফিড করাইছে তিশা। গতকালকার ইয়া কি জানি কয় আলুর দম লই আলুর দম খুঁজতে আছে তিশা। চাচি শাশুড়ি হিতির কথা আর কিতা কইতাম, হিতির মতো লোভী মহিলা এই দুনিয়াতে একটা নেই। আর আরেকটা জিনিস হয়েছে, আপনারা যতক্ষণ ধরে দেখতেছেন এই খুবরি ঘরের ভিতরেই কিন্তু তিশার বসবাস। যাওয়ার পরে এই যে উঠানে বই ভাত খাওয়া, রান্নাঘরের সিপের মধ্যে বই ভাত খাওয়া, কিন্তু এখন পর্যন্ত এই যে বেড়ি কালি বদারে চুম্মা দিতে চায়, তো এই এই বেড়ির ঘরে যায় সবাই মিলে কখনো একবারও দেখেননি একটু আড্ডাবাজি করতে, এত বড় ঘর থাকার পরেও। তো দর্শক, তিশা পাশের ঘরের ইয়া নাচুনি বুড়ি তানজিলার চাচি শাশুড়িরে বলতেছে যে তানজিলার পুরানা জামা যেটি তানজিলার বাপে নাকি তানজিলাকে আগে দিছে, সোয়েটার জ্যাকেট লেদারের জ্যাকেট, এটি তানজিলার গায়ে লাগে না, এটি মাহিরে দেওয়ার জন্য অফার করতে আসে। তিশার মতো মহিলা জিয়ানে যাইব সেই জায়গার লোভী সাবানার মতো গ্রাম্য মহিলারাও কিন্তু নষ্ট করে ফেলবো, যেটা দেখতেছিলাম না। লোভী সাবানা একটু আমাকে মানুষ লোভী বলে, লোভী বলে কেন? লোভী সাবানা একটু লোভ আছে, শুধু কোদালের মতো দাঁতগুন বাইর করি ফেল ফেল করি চাইতে। এখন তিশার পাল্লায় পরি হিতিও ফৈনি বেড়িও স্মার্ট দেখানোর চেষ্টা করতেছে। মা বদা তো টেনশনে শেষ যে আর আর ইয়া লোভী সাবানার বাড়িতে আইতে পারে না না পারে। লোভী সাবানা তো লজ্জা করে করে বদার থেকে একটু দূরে দূরে আছে, বেশি একটা উতলা বেড়াস হয় না। হ্যাঁ সমস্যা হয়েছে তানজিলের চাচি শাশুড়ি না বদারে দেখলে উতলা বেড়াস হয়ে যায়। উতলা বেড়াস কিন্তু জেনেননি? উতলা বেড়াস হয়েছে ষাঁড় গরু, ষাঁড় গরু জন মানে তার প্রজনন ক্ষমতার ক্ষমতার জন্য মানে প্রয়োজন হয়, তখন সে চিল্লাচিল্লি করে উতলা বেরস হয়ে যাচ্ছে। ইয়া কি জানি কয়, দড়ি সিঁড়ি দৌড় দিব না কি করবো না কারে সামনে এলে খুন করবো। হে হে পাশের ঘরের পাশের ঘরের তানজিলা চাচি শাশুড়ি নাচুনি বুড়ি উতলা বেরস হয়ে যায় বাপের দেখলে। দর্শক আরও কাহিনী হয়েছে, ওই পাশের বাড়ি দিয়ে দিয়ে কাতাশিলি কাতাশিলি বেরিয়েছে, কাতাশিলি বেড়ি কিতা কয় জানেননি? এমনি কিন্তু তাদের কোনো জিনিসের অভাব নেই। একবার বলে আমরা মধ্যবিত্ত, মানে আমার এমনি কিন্তু আমার কোনো কিছুর সমস্যা নাই, কোনো কিছুর অভাব নাই, শুধুমাত্র নিজে ইনকাম কর্ম দেখা রাত তিনটা বাজে কাঁথা সেলাই আর ঘুম ঘুম বা রাতের চারটা পাঁচটা ঘুম ভাঙি গেলে তখন মনে হয় যে না শুই থাকি, কাঁথাটা শিলি কাঁথাটা শিলি করি।
ইয়া কুচকুচ হোতা রাহুল আর আর এটার নাম কি, আর লবি সাবানা যখন যায় তিশা কোনো রকম দুই একটা পদ দিয়া খাওয়ায় বিদায় করে, মানে বেশি একটা ইয়ে করতেছে না, ফের ফেরানি কমে দিতেছে, হাগাতে ফের ফেরানি। লবি সাবানা কিন্তু প্রচুর পরিমাণে প্রতিশোধ নিতেছে। এন বিয়ের বাইর যাই ওই যে রাস্তার পাশে দোকান থেকে দুই বাটি হালিম, তারপরে ঘুরি ঘুরি এটা এটা করি হেনে বেদ পিল্লিং মারতে আছে। তিশা নাকি আবার বলে ঢাকা চলে যাবো তার ছেলে ছেলেকে নিয়ে। এটা অদূর ভবিষ্যতে আমাদের চ্যানেল থেকে কিন্তু আমরা বলছিলাম যে তিশা গেছে, কোনো একটা টার্গেট আছে, আবার তিশা ঢাকা ফেরত আইব। দেখবেন হয়তো কিছুদিনের ভিতরে হয়তো জানতে পারবেন যে তিশা ঢাকা শহরের ফ্ল্যাট কিনছে। যেভাবে মানে ডিসেম্বর মাসে উতলা বেরস হয়ে গেছে, কই কি প্রোগ্রাম করবো না কি প্রোগ্রাম করবো, এই যে কালে আর ফুরান জামা গাদ্দি গাদ্দি মেয়ের ফুরান শাড়ি ফুরান কাপড় ফিন্দি ফিন্দি প্রোগ্রাম শুরু করছে। তিশা ঢাকা ফ্ল্যাট কিনবো আর তানকে নিয়ে ঢাকায় চলিয়ে আইব আবার তিশা। বসুন্ধরা মার্কেটকে তিশা অনেক মিস করতেছে। আচ্ছা আপনারা কারা দেখছিলেন তিশা জীবনে বসুন্ধরা যায় শপিং করতে এক মোবাইল ছাড়া? আসসালামু আলাইকুম ভাই বোন, আপনারা ভালো আছেন? ভালো আছি। আবার আইসেন ওগুলো কথা কইতে আপনারা ভালো থাকতে লাইক দিয়েন আর সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি লাইক দিন। ভিডিও রিচ কমে গেছে কই আপনারা কোনায় আপনারা একটু লাইক দিন বেশি বেশি করে। বা ইয়া পুরা ভিডিও রিচ বাড়াই দেন, বেশি বেশি করে ভিডিও রিচ বাড়াই দেন। রিচ কমে গেছে, পরে আড়াই নাড়া একটু টুক্কুর করে সামনের দিকে আড়াই যায়। ওরে বাপরে, কালীনুরের পানি পড়ার মধ্যে এমন জাদু। আর কালীনুরের মাইয়া সবচেয়ে বড় শত্রু হইল শারমিন। শারমিনরে মনে হয় কালীনুর কালা জাদু করছে সম্ভবত, যার কারণে এই শারমিন বিয়ের পর থেকে সুখী হইতে পারতেছে না। হিতি শুধু তলপেটের মধ্যে ব্যথা, হিতির চেহারা শুরুতেডি মানে কিরকম জানি সুতিয়া ধরি নিয়ে বেডিকে মতন গেছে রোগ শোক। আর মনে কালীনুর মনে কালা জাদু করছে শারমিন রে। আর কালীনুরের এই যে মাইয়ার জামাই গো ব্যাকের শারমিনের জামা গো, শারমিনের জামাই আল্লাহ নিজে হাতে বানাইছে, নিজে হাতে বানাইছে। যমরাজের উপরে চোখ পড়ে গেছে। ইয়ার পরে এটার নাম কিতা, সেই এটার নাম মাল্টিপ্লাগ, কিন্তু সুন্দর সুন্দর করে ঝাঁক ঝমক পূর্ণ করি অনুষ্ঠান করছে, অনুষ্ঠান হেভিভাবে অনুষ্ঠান করে, যেটি কালীনুরের একটা মাইয়া বিয়ের মধ্যেও হয় নাই এসব কিছু। আর বুতুরনি তো হাগার থেকে ফের ফেরানি দিয়েছে, আমরা তো দেখছি না। তো এরকম ঝাঁক ঝমকপূর্ণ অনুষ্ঠান কেউ করতে পারে না। কালীনুরের মনে ইয়ানি হিংসা যেন শারমিনের সংসারটা আবার যেন নষ্ট হয়ে যায়, যেন কালীনুর মনে কালা জাদু করছে শারমিন রে। যাক, আমাদের মাহিনুর বেগম তো এখন আছে বিয়ের বাড়ির মধ্যে, আপনারা তো জানেনই। তো এবার এখন পর্যন্ত কুচকুচ হোতা হ্যায় রাহুলকে সকালবেলা ঘুম থেকে উঠি এখনও মিষ্টি খাওয়াইতে আমরা দেখলাম না। বিষয়টা তো বড় রহস্যজনক, রাহুলকে দেখাই যাইতেছে না। বিয়াই যদি না থাকে তাইলে কেমন হইব? দুই বিয়ের মাঝখান দিয়ে বই যদি দুই বিয়েকে যদি মিষ্টি না খাওয়াই দেয়, আর দুই বিয়ে যদি দুই পাশে দিয়ে বই আমাদের মাহিনুর বেগমকে যদি মিষ্টি না খাওয়াই দেয় তো কেমন হইব? দর্শক, তিশার কি বিন্দু পরিমাণ লজ্জা শরম আছে? মেয়ের জামাইয়ের বাইর যে পরিমাণ ব্যাটকানি ব্যাটকায়। আসলে দর্শক, এরা না কোনো ম্যানার তো জানে না, কোনো ভদ্র সমাজের মধ্যে কোনো মেয়ের মা মেয়ের জামাইয়ের বাড়িতে যায় এরকমই কি ভেটকাইতে পারে, আমি বুঝি না। আর লবি সাবানা তিশার লগে চলি, লবি সাবানাও কিন্তু লবি সাবানারও কিন্তু নষ্টের পথে লই গেছে তিশা। কারণ তিশা এমন একটা ভাইরাস জীবাণু, বাংলাদেশি নানি জেনে যাব ওই জায়গার পরিবেশ দূষণ হইবে এবং আশেপাশে যারা এই বাংলাদেশি নানির লগে চলতে হইব সবটির ক্যারেক্টার বদলে যাবে, দেখবেন প্রচুর পরিমাণে চেঞ্জ। আর আপনারা এই কোদাল সাবানারে আজকে তো এক বছর ধরেই দেখতেছেন, এই কোদাল সাবানা কোদাল সাবানা তিশা নামক এই বাংলাদেশি নানির যে ভিতর থেকে একটা ভাইরাস যে জীবাণু, এটা কোদাল সাবানার উপরে এফেক্ট করছে। ওইটা দেখে পাশের ঘরের নাচনি বুড়ির উপরে এফেক্ট করছে। পাশের ঘরের নাচনি বুড়ি অন দেন না বদারে দেখলে হেতের লই হা বদার উপরে কাশ খাইছে। বিশ্বাস করেন, আর মানে ক্যামেরা যদি না থাকতো পাশের ঘরের নাচনি বুড়ি যেভাবে বদার হাত ধরে টানাটানি করতেছে মনে হচ্ছে চুম্মা মারি দিল। আর বদা শুধু পাশের ঘরের নাচনি বুড়িকে পছন্দ করতেছে না, এর জায়গায় যদি অন্য কোনো নাচনি বুড়ির মাইয়া হইতো, আর নাইলে ওই যে নতুন করে মঠেল বানাইছে না ওই মাইয়া যদি হইতো, আর নাইলে ওই যে পাশের বাড়ির কাতাশিলি, যার কোনো অভাব নাই, রাত তিনটা বাজে কাতা কাতাশিলি করে, তা সে যদি হইতো তাহলে বদা কিন্তু সুম্মা মারি দিল। দর্শক, মাহিনুর তো সকালবেলা ঘুম থেকে উঠছে, খানা দানার এতই অভাব, মাহিনুর নিজেই কোচিং রুমে ঢুকে গেছে। লবি লবি সাবানার কোচিং রুমে ঢুকে যায় হিতি আবার কি আলুর দম বানাইছে। তবে মা একটা আপু কমেন্ট করছিল যে আলুর দম তো কেমনে কেমনে বানায় না, তিশার হাতের আলুর দমটা অবশ্যই সুন্দর বানায়, যেটা সত্যি সেটা সত্যি। আমরা কয়েকবার তিশার ভিডিওতে আলুর দম বানানোর রেসিপিটা রেসিপি রেসিপিটা কি রেসিপি কি তিশা কোনোটা জানেনি, মশলার নামে তো জানে না, কিন্তু বানানোর বিষয়টা যেটা সার্ভ করছিল দেখতে সুন্দর দেখা গেছে। তো ইন্ডিয়ান রেসিপি দেখে আলুর দম হয়তো বানাইতে পারে তিশা, কিন্তু এসব গরিব দুঃখী লোভী পরিবারের একটা আলু কিন্তু ছাড়তো না। তিশার চোখ খাড়াই গেছে, সকালবেলা ঘুম থেকে উঠি তিশা রান্নাঘরে যায় মেনু ঠিক করতেছে যে কি ভর্তা আছে, কি দিয়ে সকাল সকাল রোদে বই ভাত খাইব। তারপরে আলুর দম শেষ হয়ে গেছে, চোখ বড় বড় করে ফেলছে তিশা। তানজিলা বলতেছে মানুষ বেশি না, আসিফ এসে রাত্রে খাইছে, আসিফের বন্ধুরাও খাইছে। কি আশ্চর্য, এই মানে মহিলা পাশের ঘরের এই যে নাচুনি বুড়ি, হেতি কি ঘরে কিছু রাঁধে টান্ধে না? সারাদিন কি একজনের ইয়ে নাই বইতে হইনি বেডির মতন। আমি তো এটাই বুঝলাম না, ক্যামেরা ওপেন করলে এই বেডি শুধু নিজের ঘরে কি রান্দাবাড়ি করে না, সারাদিন এই হইনি বেডির মতন আই কেউ রাঁধতে বইলে সামনে আয় বইতে। ভাই চাচা জ্যাঠা তো সবাইই আছে, ফিরিত বন্ধুত্ব থাকতেই পারে। তো এই মহিলা এতদিন ধরে তানজিলার বিয়ে হয়েছে, কোনোদিন তানজিলারে নিয়ে চারটা প্রাণীরে নিয়ে একটু বসাইয়া কোনোদিন একবেলা খাওয়ায় নাই। আর এই যে বদারে দেখলে তো উতলা বেড়াস হয়ে যায় ষাঁড় গরুর মতো হিতি বদার গায়ে জাপাই হরে। কই বদারে তো কোনোদিন মা মাখিরেও তো কোনো কোনোদিন নিয়ে একবেলা এই যে এত আসা যাওয়া করে একবেলা খাওয়াইতে বা একবেলা ডাকিনি চা খাওয়াইতে নিয়ে ভিতরে নিয়ে যে বসে না নাস্তা পানি বানাই দিই, এরকম অবস্থা কিন্তু দেই না। তো তিসে এরুমের নির্লজ্জ হিয়ে না যাই দেয় যে লবি সাবানার করে আহারে রান্দা কিছু নাই, গুড়া ইলিশ একটা কাটছে আর কিতে জানি কলা কলা দিয়ে রাইনবো রেসিপি আর শাকভাজি ভর্তা। তিশাত মনের দুঃখে চলে গেছে কই পাবনার কুষ্টিয়ার বাজারে। হিয়ে না যাই মাহিনুর বেগম খুঁজি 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 ইয়ে লই আইছে, হালিম টালিম কিনে লই আইছে, নান রুটি লই আইছে খানার অভাবে। এরকম দুঃখী পরিবার যে বেআইন গেছে বাড়ির মধ্যে রোস্ট মাংস পোলাও না করি ওই কি জানি কয় যে দের খানার অভাব দেয়, তিশা নিজে বাজারে যায়, কুষ্টিয়ার বাজারে যায় হালিম আর নান রুটি কিনি লই এসে। তানজিলা হিন্দি স্যান স্যান করতে আছে যে এতটি কেন আনছে, এতটি কেন আনছে। তানজিলা তো ওই ইয়ের ভিতরে থাকে, জানে যে এই খুবড়ির মধ্যে তাহলে রেল লাইনের বস্তির খুবড়ির ভিতরে থাকে তানজিলা কিন্তু ভালো করেই জানে যে যত আনবো ততই কিন্তু শেষ হয়ে যায়, ততই কিন্তু খাই শেষ করিয়ে লইব। যার কারণে এই জন্য তানজিলা বলতেছে কেন এত আনছে, কেন এত আনছে। আর গুট গুটটা বাড়তে জুনানার গেল তানজিলা তো আস্তা হাগল হয়ে গেছে দেই, মানে বাচ্চা ফেডে আইতে না আইতে তো ইতি পুরো হাগল হয়ে গেছে, ইতির আচার আচরণ তো পুরো হাগলের অ্যাক্টিভিটিস করতে আছে তানজিলা। বাচ্চা কি আর কারো ফেডে হয় না, শুধু এই তানজিলারই কি বাচ্চা ফেডে হয়েছে, লজ্জা সরম কিচ্ছু নাই ক্যামেরার সামনে বই বই। পানি এত ঠান্ডা, বিশ্বাস করার মুখ ধুইতে পারি না, দাঁত মাজা না বেলে ইয়া ভিজার টিস্যু নিয়ে আসছে, এটা দিয়ে মুখ মুছবো। ওরে ঘরের ভিতরে তো গ্যাস আছে, গ্যাসের মধ্যে যদি এতই ঠান্ডা ধরতে না পারে, এই চুলার পানি গরম করতে মানুষ মুখ না ধুই সকালবেলা কিভাবে থাকে এতক্ষণ পর্যন্ত। এরপরে দি এরা সবাই কেউই মুখ ধোয় না। মানে এবার বিশেষ করে যখন ওই যে ইয়ের মধ্যে গেছে, তিশাদের বাড়িতে গেছিল ওই যে কালিয়ার পা পানশনের ভিতরে, তখন বাপ্পি তিশা ব্রাশ এনে নেয়, তিন দিন পরে দোকান থেকে ব্রাশ কিনে আনছে, পেয়ারা পাতা খোঁজে বাপ্পি শুধু। মা এটি কী ধরনের মানুষ, আর গন্ধ লাগে না। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, তানজিলার বেড ইটার ভিতরে পুরা খানদানের সবাই এই কম্বলের ভিতরে ফাড়ো কি বইতে, মানে একজনের বেডের উপরে এরকম আশেপাশের গালফুলি কাতাশিলি ওই যে আরও কে কে আছে সব খাটের উপরে উড়ি ফোলাফাইন দি ফাড়াই, আবার এই খাটের ভিতরে এই নোংরার ভিতরে সই কেমনে, আমি তো এটাই বুঝি না। তা তানজিলার অবস্থা। তিশা এখানে গেছে যে এনে ফাঁসার ঘরের এই নাচনি মহিলা তার শাশুড়ির এত বড় ঘর থাকার পরেও কিন্তু জায়গা দেয় না, চারিদিকে এত ঠান্ডা এত শীতের মধ্যে এই ভাঙ্গা ঘরের ভিতরে রাখি দেয়। অথচ দেখেন দোতলাও কিন্তু কমপ্লিট হয়েছে, শুধু দরজা জানলা লাগাই নাই বা থাই থুই লাগাই নাই, দোতলাও তো বেড়িয়ে উড়ে নি থুই এইতে আর না এই যে ঠান্ডা যেন একটু কম লাগে। তো এই বেডিরে এই নিয়ে তিন দিন দেখা গেছে ক্যামেরার সামনে। আজকে তানজিলার মাথায় চুলে তেল দিতেছে, আজকেও সে ওই কালো পেটিকোট আর কালো ব্লাউজ পরার মধ্যে, তো কালো পেটিকোট কালো ব্লাউজ আর একটা গামছা বুকের মধ্যে দিয়ে তানজিলার মাথার মধ্যে তেল লাগাইতেছে। তো এত বড় ঘর থাকার পরে নিজের শাশুড়িরও কিন্তু এই বেডি জায়গা দেয় না ঘরের মধ্যে। তো সবচেয়ে বড় কথা হয়েছে দর্শক, এ মাহিনুর বা জাম্বু কি জাম্বুরে কি জায়গা দিছে নিজেই গালফুলির ঘরের মধ্যে শোয়ার লাই না তিশারে নিয়ে এক রুমে শোয়াইছে যে এ রুমে শোন। ঘর কিন্তু বিশাল বড়, যেটা তানজিলা গতকালকে একটু ক্যামেরা এমনি লাড়া ছাড়া দিছে, পুরা রুম কিন্তু কোনোদিনও তানজিলা দেখাইতে পারে নাই, পারমিশন দেয় নাই মনে হয় দেখানোর জন্য। বড় কথা হয়েছে কি, মানুষ না যে যে লেভেলের যে যে জায়গার সেই কিন্তু ওই লেভেলের জায়গায় যায় থাকতে পারে। মাহিনুরের যে বাপের বাড়ির যে অবস্থা, বাপি যতই মাহিনুর যতই ফেরাউনের লেডি ফেরাউনের প্রাসাদ বানাক, যতই ওই মালয়েশিয়া থেকে কম্পিউটার আনি বিছাক বা গায়ে দেখ, তো মানে লাভ নেই। এগুলো শুধু সোশ্যাল মিডিয়া থেকে দেখে দেখে ওই মানুষের দেখে দেখে এগুলো কিছু শিখতেছে, জানতেছে। কিন্তু এরা মাইনুর রেল লাইনের বস্তির খুবরিরা যেরকম, মাইনুরের বাপের বাড়িরও এরকম পরিবেশ। আসলে এটির মধ্যে থাকে কেমনে আর ঘুমায় কেমনে মাহিনুর? একই খাটের উপরে চোদ্দ গোষ্ঠী সবাই মিলে পাড়ায়। আর মাহিনুর যদি উড়িস হয় ষাট হাজার টাকা পুরো ফার্নিচার ষাট হাজার, মাহিনুর কতক্ষণে নিচে পটাশ করি সোলাই খাট সোলাই হরে আল্লাহ জানে। দর্শক আমি একটা কমেন্ট পড়ি, পরে কালিয়ারে নিয়ে কথা কইতে আসছি। কমেন্ট পড়ি আপনাদের সাথে। এখানে একটা আপু কমেন্ট করছে, আপু এই যে গালফুলি প্রায় কিছু হইলে আসিফ আসিফ গালফুলি দাঁত ভাঙ্গা মাহি সবগুলা তিশাদের বাসায় যায় বা তানজিলার কিছু কিছু আনলেই ওদের দেয়। সাবানার রান্না খাওয়া তো আছেই, কিন্তু বিয়ের পর শুধু একদিন দাওয়াতের নামে ভাত মাছ খাইয়েছে তানজিলাকে। কোনোদিনও দেখলাম না বোটকা জাম্বু পরিবারের চারটাকে একবেলা নিজের ঘরে খেতে ডাকতে। এই যে বাপ্পি আসলো হনুমান হনুমানের মতো এত বড় গালফুলা মুখটা এগিয়ে নিয়ে চুম্মা দিতে যায়, বদার হাতের মধ্যে হাত দিয়ে ব্রেস্ট টাচ করাতে চায়। কোনোদিনও গালফুলি তো বদা বা তিশা আসার পর একবেলা সন্ধ্যার নাস্তা করা তো ডাকেনি, পোলাও রোস্ট খাওয়ানো তো দূরের কথা, বা শাবানাদের খুপড়ি ঘর ছেড়ে একবেলাও গালফুলির রুমে বসে আড্ডা দেয়নি। অথচ গালফুলিকে সারাদিন তানজিলার ল্যাপের মধ্যে ঢুকায় রাখে। শুধু কি ওইটাই সেলাই কামের বেটি, আর একটা নতুন দাতাল কামের বেটি তার তার বেটি সহ নাতি সহ কম্বলে ঢুকায়। এতগুলো মানুষ বিছানায় পড়ানোর পর এই বিছানায় শুতে কেমন লাগে? আর ওই বস্তিবাসীর এই তানজিলা সাকিবের মতো নোংরা কাপড়ের বিছানায় বসে কম্বলের মধ্যে পা দিয়ে কেমন লাগে? সি নাপাক বিছানা। ওর ওরা অবশ্যই একই লেভেলের। তানজিলা যে নোংরা, দা দাঁতে ব্রাশ করে না, শীতে মুখ ধোয় না, বয়ে ভেজা টিস্যু আনছে, ওর মুখে চুম্মা দেয়। আসলে এগুলো এমন, এজন্য একজন আরেকজনের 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 লাগে না। আহারে, বিআইন বাড়ি একদিনের জন্য এসে তিশাকে আলুর ভর্তা টমেটো ভাজি দিয়ে খেতে হয় খুপড়ির রান্নাঘরে। কয়েক পিস মাংস আলাদা রেখে রাখতে বেড়ে রাখতে পারতো বা ডিম ভাজি দিতে পারতো। শাবানাও এখন প্রতিশোধ নেয়। মাহিনুর রাতে বানানো আলুর দম খুঁজছিল, নেই জেনে চোখ বড় করেছিল। আসলে আলুর দম তো পোস্ত দানা তেঁতুল এসব দিয়ে বানায় শুনেছি, এবার আলু আলুর দম ভাত রুটি পরোটা বা আলুর সাথে খায়। ওরা আলুর গাটি বানিয়ে বস্তিবাসী খালাদেরকে ডেকেছে। অভাবী মানুষরা যা পায় তাই খায়, সবই খায় এরা। মানে টোস্ট বিস্কুট দেখলেও মনে হয় যে দাঁত বাইর করে কীভাবে খুশি হয়ে যায়। শেষ হয়ে গেছে।
আবার কাঁথা সেলাই বুয়া বলে, আমার আমার এমনি অভাব নাই, কিন্তু নিজে কিছু করবে বলে তিনটা পর্যন্ত ঘুম বাদ দিয়ে কাঁথা সেলাই করে। আহারে খা আহারে খালা আহারে খালা এজন্য অন্যের বাসায় এসে সারাদিন বাচ্চা নিয়ে পড়ে থাকে আর মতো একটু খাওয়ার আশায় থাকে। এতদিন তো স্যান্ডেল ছাড়া নোংরা জামা পরতে দেখেছি। তানজিলা মনে হয় দুই একটা জামা দিয়ে কাম কাম কাজের বিনিময়ে ও ওইটা পরে। আর হ্যাঁ, আমার তো মনে হয় না আসিফ এর ঘরে বোটকাকে বোটকাকে শুইতে দিছে গালফুলি। ওদের বাড়িতে কারো ঢোকার আড্ডা বা রাতে শোয়া সম্পূর্ণ নিষেধ। গতরাতে তিশা বিচি মাইয়া নিয়ে বড় মেয়ে আর মেয়ের জামাইয়ের সাথে একই বিছানায় রাত কাটিয়েছে। আর সাকিবের সামনে বালপাকনা বিচি মেয়েকে ব্রেস্ট ফিডিং করিয়েছে। এটা কাপড় চোপড় তো দিবে, কেন দিবে? দর্শক, ভিডিও বানাইতে তো আসলে কন্টেন্টের জন্য তো আসলে বিষয় লাগে, মানুষ লাগে, এটা সেটা দেখানো লাগে, যার কারণে এগুলারে তানজিলা এত পাত্তা দিয়ে মাথার উপরে বসায়। কারণ হচ্ছে আসলে তানজিলারও তো যাওয়ার মতো কোনো জায়গা নাই, কোনো কিছু নাই, যার কারণে এটির বেশি একটা পাত্তা দিয়ে মাথার উপরে উড়ায়। আর লবি সাবানার লগে তানজিলা কি ভিডিও বানাবে? চাচি শাশুড়ি যেভাবে সময় দেয় তা ইয়া এটার নাম কি, ফাঁসের ঘরের এই নাচুনি মহিলা মনে করে কি জানেন, যে আমাদেরকে তো দেখায়, আমাদেরকে দিয়ে তো টাকা পয়সা ইনকাম করে, টাকা পয়সা ইনকাম করে, যার কারণে আমরা কি জন্য যাব না, আমরা কি জন্য খাবো না, বিষয়টা হয়েছে এটা। সত্যি দর্শক, এই মহিলার ঘরের দিকে কাউকে এক বেলাও কাউকে ঢুকা যায় না। তানজিলা মনে হয় জীবনে একবার দুইবার মনে তানজিলা ফাঁসের বাড়ির দিকে ক্যামেরা নিয়ে চলে যায়, এই যে খুবড়ির মধ্যে ওই ফাঁসের বস্তির মধ্যে যে ইয়ে করে। আরেকটা জিনিস দেখছেন নি, এই কাতাশিলি বেড়ি ওই ফাঁসের থেকে গতকালকে কি জানি তরকারি লই আইছে, এটির নাম কি জানি কয়, সয়াবিন নিয়ে আইছে, সয়াবিন নিয়ে আইছে। তানজিলার দিতেছে, তানজিলা কয় কি লবণ বেশি হয়েছে না কম হয়েছে কি জানি বললো, না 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 আমি আর নিব না। তরকারির কালার দেয় মনে হয় যে তেল তুল কিছুই দেয় নাই তরকারির মধ্যে, তরকারির কালার দিয়ে বোঝা যাইতেছে মনে হয় যে কোনো তেলে দেয় নাই তরকারি, হলুদ হলুদ রয়েছে শুধু। তো আরও একদিন দেখলাম কি নিয়ে এসে আমার বইমার জন্য রান্না করে বইমার জন্য কি নিয়ে এসে ছোলার ডাল আর একটা কি তরকারি জানি নিয়ে এসে বাটির মধ্যে একটু করি। মা গো মা, মানুষ মানুষ কিছু কখন দেয় যখন স্পেশাল কিছু হয় বা যেটা মানুষ সচরাচর খায় না, যে যে এটা তো খায় নাই কখনো, এটা একটু টেস্ট করাই দেখি কেমন লাগে খাইতে, ওরা কি বলে, বিষয়টা কিন্তু এটা থাকে। আমরা কিন্তু এটাই করি যে স্পেশাল না হইলে হুদাই মানুষের বাসায় পাতলা জোল ফ্যান ফেনা নিয়ে কিনলে বাড়ি নিয়ে যায় দাঁড়াইতে, আমি তো এটাই বুঝি না। আর এই পাশের ঘরের মহিলা তো মনে হয় যে কিছুই খায় না জীবনে, তানজিলা তো কিছু দেখলেও যায় ক্যামেরা লই দাঁড়াই থাকে, হয় বাড়ির মধ্যে রান্ধি একটু দিয়ে যায়, এটাই বেডির জন্য অনেক বেশি কিছু, বাসায় ডাকি আর কি খাওয়াইব। তারাও কিন্তু তেমন। তিশা দেখেন না গতকালকে পরামর্শ দিতেছিল যে ফাঁসের ঘরের নাচনি বুড়ির হোলারে তানজিলার মতো মাইয়া বিয়ে করাইতে, কারণ ভালো উঁচু সমাজের কেউ যদি আসে বেড়ি ঘর বাড়ি তো করছে দোতলা পর্যন্ত, হয়তো ভালো জায়গায় যদি বিয়ে শাদী যদি করায় এই নাচনি বুড়ির ফোলারে, তাহলে তো তানজিলার মতো মহিলার সাথে মিশবেও না আর এদের সাথে পাত্তা দিব না। তো যার কারণে আসিফদের তুলনায় ফাঁসের ঘরের নাচনি বুড়ির কিন্তু অবস্থা অবশ্যই ভালো, যেহেতু এরকম একটা দোতলা বাসা করে ফেলতে পারছে অতটুকু পর্যন্ত, যেখানে বাপ ফোলা দুইজন রুজি করে বানাইতে পারে নাই। তো সেই ক্ষেত্রে তিশার একটা মনের ভিতরে ডর আছে যে তানজিলার থেকে যদি কোনো বা উঁচু জায়গায় যদি বিয়ে করাই ফেলে বা শিক্ষিত বা ভালো একটা ভদ্র পরিবারে বিয়ে করে ফেলে, তাহলে তিশার মেয়েরে তো পাত্তা দিবে না। সুন্দর করে পাশের ঘরের এই যে নাচুনি বুড়ির ইয়া দিতেছে এভাবে এভাবে চলার জন্য, আর নাচুনি বুড়ির সাথে করে নিয়ে যাইয়া এইটা হেটা কুদুর কিনে বা টাড়া কুদুর দিতেছে। আহারে আল্লাহ, মানুষের বাড়িতে যাই বলে মানুষ বলে আলাদা আলাদা করি বলে খাবার কিনে বলে আনে। সবচেয়ে বড় কথা হয়েছে সকালবেলা হাস্যকর কাহিনী হয়েছে যে তিশা রান্না করে যায় কি খাবে এটা নিয়ে চিন্তা করতেছে, ভর্তা আছে না, আলুর দম আছে না। আরে ভাই তুই গেছত গেস্টের মতো, তুই বলবি না তো, তারা খাবার দাবার মেনু যা আছে যেটা তাদের সামর্থ্য আছে তারা অতটুকু রেডি করি সামনে দিবে, নাস্তা দিবে। এখন এরা জামাইব দুইজনে যায় মানুষের বাড়ি রান্না করে ঢুকি, এক বদা কালীনুরের রান্না করে যায় এনে শুরু করে, এই দিশা আমাকে একটা লেজ দিও, এ এ আমি তো এটা কাইডা, শুধু হাতে খায় না বাবুরে, হাতে শুধু হারা দিন শুধু হাতে খায় না, হাতে খায় না বদা। তেমনি মাহিনুর যায় বিয়ের বাড়ির মধ্যে ভাতের প্লেট নিয়ে উঠানের মধ্যে রোদের মধ্যে যায় বইছে, লজ্জা সরম কিচ্ছু নাই। একটা মানুষ কারো বাড়িতে যায় কি এরকম পারে নাকি যে এভাবে বাইরে যায় ভাতের থালা নিজের ঘর বাড়ির মতন যায় উঠানে যায় বইয়ে। তো তিশার যেই লেভেলের তিশা ওই লেভেল খুঁজেই কিন্তু আত্মীয়তা করছে। আর গালফুলিকে বেশি মানে বেশি সাথে রাখার চেষ্টা, এই যে ভিডিও আর বাজারে যাইয়া যদি গালফুলিরে নিয়ে একটু ভিডিও টিডিও করে আনে, এখানে বিষয় আছে, যার কারণে ওই গালফুলির তিশারা নিজেরা কখনো নিজেদের স্বার্থ ছাড়া কোনো কিছু মিলে না, মানে খুঁজবো না ইয়া করবো না। এদিকে যমরাজ বইবে কি ব্রিফিং দিতেছে, হাতের বাপরা শারমিন চাইতে যায় নাই, কি কি কাহিনী বলতেছে। আরে তোদের সবাই জাতি চিনে, তোরা এই শুধু ভিডিও বানানোর জন্য তোরা একজন একজনের সাথে লাভিং লাভিং এগুলা বাবা মা আব্বা আম্মা এই সেই ভিডিওর জন্য এগুলা করস। সেদিন নাইলে এই যমরাজের মাঝে এই গালিটা দিছে ভিডিওর মধ্যে, ভদ্রলোক হইলে জীবনে ছেলের সামনে এই ধরনের, ভদ্র মহিলা হইলে ছেলের সামনে এই ধরনের কথাবার্তা গালি, এদের নর্মাল কথাবার্তার ওয়ার্ডে গালি দিয়ে কথা কয় দর্শক। তো এর কথা বলি, কালিয়া কালিয়া বাড়িতে গেছে আর এই বাদাইমা শাহিনের কি এক মাইয়া হয়েছে, ইডা লই কি লাফালাফি নাচানাচি করতেছে। বাদাইমা শাহিনের তো আগে ফোলা হয়েছে, কই দেখলাম না তো ওই ফুলার লই এত নাচানাচি করতে। বাদাইমা শাহিন আর কন্টেন্ট বানানোর জন্য ওই যে হাকার থেকে ফের ফেরানি এগুলা দেয়াইতে আছে। দর্শক আপনাদের বাবিরে ঘাড়ে করে নিতেছি বাথরুমের মধ্যে, তো নিচের তো কি হয়েছে তাতে কি হয়েছে, আবার এই পাতলা সেফা শুটকি হাতের গাড়ে যেন হাত দিয়ে এমনি উঠি ভর দিয়ে দাঁড়াইতে নিচে, এতে কমা গো মানে জানেন না ষাট বছর হয়ে গেছে, পঁয়ষট্টি বছর হয়ে গেছে কই, এখন আর কোমরের জোর নাই, সেফা শুটকির মতো মহিলার ভর সহ্য করতে পারে না। তো দর্শক এই মিষ্টি লইয়া চলি আইছে, আজকে সবাইকে মিষ্টি খাওয়াইব। দাদা ভাইয়ের ছেলে মাইয়া হয়েছে, ছেলে মাইয়া বইন ইয়া বাচ্চা হয়েছে, এলে না না মাইয়া হয়েছে, মাইয়া বাচ্চা হয়েছে, এলে বাদাইমা আইসে এনে নাটক করার জন্য। হিন্দি বইবে সেফা শুটকির বাইর বই এটা কিনলে গাইতেছে হইনি বেড়ি মতন মাইয়া হয়েছে দেখে মিলাদ দিতে যায় ননদের লগে ফিকচার লই কিতা কিতা কতটি কইতেছে মানে বইবে। হেডা আর একটা কুটনি বুড়ি, তো হেডা বই বই দিয়ে কাইনতে আছে, ভিডিও ভিডিও করি কি কি কান্দি দুনিয়া বাসায় লইতেছে চোখ মুখ ফানি দি। এটি এত নির্লজ্জ বই গেছে ভিডিও বানাইতে শ্বশুর বাড়ির বিরুদ্ধে। তো দর্শক বাদাইমার কাহিনীগুলো দেয়, বাদাইমা এখন কালিয়ারে কি লাভিং লাভিং দেয়, মানে কালিয়ার ছবি যদি ব্যবহার করা যায় আর কালিয়ারে যদি ভিডিওতে দেখানো যায় তাহলে ভিউ পান যাইব, যার কারণে কালিয়ারে যাই, কালিয়া তো মেকআপ দেয় নাই, কালিয়া চোখ মুলি মে মেলি উর্ফির দিকেও তাকায় না, কারণ যে বিটগুটে দেওয়া যায় কালিয়ারে, যার কারণে কালিয়া উর্ফির দিকেও তাকায় না। তো দর্শক ইয়া কালিয়া যে কি পরিমাণ লোভী আর স্বার্থপর, এই কালিয়া নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝে না। কালিয়া একবার বলে গ্রামে যাইলে অ্যাডজাস্ট হয় না, ঢাকা চলি যাইব, এখন নাকি কইতেছে ঢাকা অ্যাডজাস্ট হয় না, মানে আসলে হিতি কোনটাতে অ্যাডজাস্ট হয় হিতি এটাই জানে না। হিতি রয়েছে অ্যাডজাস্ট হয় শুধু ঢাকা গেছে, হিতি হাঙ্গা বই নিলে হিতি গ্রামে হিতি গ্রামে থাকবো। তো ইয়া কইছে কি জানি কয় শুধু হাঙ্গা বসার একটা পর্ব ছিল, এই জন্য ডা শহর আইছে হিতি। তো দর্শক অন কালিয়া বাড়িতে গেছে বুঝছেন নি, বাবু হাঙ্গুরটার কিন্তু আসলে মন মানসিকতা কোনো কিছুই ভালো না। বাবু হাঙ্গুরটার জ্ঞান ফিরবো কবে? জ্ঞান ফিরবো যেদিন বাচ্চা কাচ্চা হয়ে যাবো, তখন বাবু হাঙ্গুরটা বুঝতে পারবো যে জীবনে কি কি পাইলাম আর কি হারাইলাম। তো এই কালিয়াকে বিয়ে করে তো কালিয়ান খুকিরে কি লাভিং লাভিং, খুকির মাইয়ারে কি লাভিং লাভিং। এই কালিয়া অনেক ভিডিওতে আমরা দেখছি যে ফোলাফান্ডে কুলে লওয়া, আদর করা, ধরা, ইয়ে করা, এগুলা কালিয়ার পছন্দ না, সে এগুলা পারে না করতে। এখন কালিয়া খুকির মাইয়ার লাই কি পরিমাণ লাভিং লাভিং এই কালিয়া দেয়াইতে আছে, আশ্চর্য লাগে দেখলে। কালিয়া যে কি পরিমাণ স্বার্থপর, ওই যে খুকি কামলারে দিয়ে কাম করাবে ইচ্ছা মতন এখন বাড়ির মধ্যে গেছে, খুকি কামলার তো কোমর শেষ কাম করতে করতে। খুকি তো আবার সাইড ইঞ্জিনিয়ার, আপনারা জানেননি, খুকি কিন্তু ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়ালেখা করছে। বোলার সাথে সে যুগলি হেল্পিং হেল্পিং হেল্পার থাকে না রাজমিস্ত্রিদের, তো খুকির হেল্প বোলার রাজমিস্ত্রি হয়েছে খুকি। এরপরে যে কালিয়ার বাড়ির কাজ করবো বোলা, হিয়ানে খুকি আবার হেল্পারের কাজ করবো, তো এই জন্য খুকিরে লাভিং লাভিং করতে আছে। আর বোলারে দিত ইচ্ছে মতন কাজ করে নিব। আপনারা দেন না বাপ্পির বাড়ির মধ্যে ওই যে টাইলসের কাজ করতে গেছিল বোলা, হিয়ানতে বেজ্জতি অপমানি হয়ে বোলারে বিদায় করছে। এরপরে টাকার বদলে এই যে কি জানি একটা ফোন কে কিনে দিছে বোলারে কটিয়া দি, এটা নিয়ে গোবর টোকা নিয়ে কি পরিমাণ কাজে লাগাইছে দেখেন না। এরপর সন বাড়ি এটা বানায় বোলারে দিয়ে কি পরিশ্রম করাইছে। তো গোবর টোকা নিয়ে আর বোলা কিন্তু শিয়ানা হয়ে গেছে, যার কারণে বুতুর নেই বোলার ফোলা ফাইন্ডে আদর দিয়ে দিয়ে এখন কাজ হাসিল করার লাই এডি করে। তো দর্শক বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে আবারও কথা বলবো। আল্লাহ হাফেজ।